আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনারা দোয়ালই ভালো আছি। এখন আমার এসো রিচ, সবাই তো রিচ বিটিভি বানাই, সবাই তো এসো রিচের জন্য পাগল হই, কিন্তু আমরা সবার জন্য কিছু কিছু বিটিভি বানাই। কেন সবাই যদি বিটিভি দেখে, বিটিভিটা সুবিধা লাগে তারা দেখে, আর যারা যারা থেকে সুবিধা লাগে না তারা দেখে না। এক নম্বর কথা হয়েছে কি, ফেসবুক পেজে কিছু সময় সবার থেকে কাজ করবার জন্য মন চায়, আর কিছু সময় কাজ করবার জন্য মন চায় না। কেন? ফেসবুক একটা এমন প্ল্যাটফর্ম, এখানে যে প্রতিদিন বিটিভি বানায়, বিটিভি দিতে হয়, সেজন্য আমি প্রতিদিন একটা হোক দুইটা হোক বিটিভি দিই শুধু। কেন? তবে আমার ফেসবুক পেজটা ডাউন হয়ে যাচ্ছে, সে কারণে বলতেছি আমি যদি ডাউন না হওয়ার জন্য যদি চেষ্টা করলে, এ প্রতিদিন যদি বিটিভি আপলোড করলে তখন ফেসবুকটা চলবে। আর ফেসবুকের মাধ্যমে আমি তো সময় দিতে পারি নাই চাকরির কারণে, ব্যস্ত ব্যস্ত থাকার কারণে, সেজন্য। আর একটা বিষয় হচ্ছে কি, নিয়মিত যদি সময় দিলে ফেসবুক পেজে তখন ভাইরাল হবার সম্ভাবনা আছে কি, মানুষ এমনি সময় দিতে হয় সময় দিতে হয় বলে ফেসবুক পেজে। সময় তো দিই, যতটুকু সময় দিতে পারি ততটুকু সময়গুলা দিই। তখন দেওয়ার পরে যেখানে হোক সময়টা পাইলে এক ঘন্টা হোক আধা ঘন্টা হোক অবশ্যই সময় দিতে হবে। সময় না দিলে কি ফেসবুকটা পেজটা আপনার পৃথিবীটা কি ভাইরাল হবে কি ভাইরাল হবে না, সেটা সেটা সবার যেন জানা থাকতে হবে। আশা করি আমি আপনাকে বুঝাইতে পারছি। আর একটা বিষয় হচ্ছে কি জানেন, বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের এমন গরম হয়ে যাচ্ছে, এমন কথা বলছে, কিন্তু আরে ভাই, এটা ঠিক হচ্ছে না। কিন্তু আমি বলি, আপনারা বলি, কিছু কিছু মানুষ নতুন কাজ করে, কিছু কিছু মানুষ নতুন শিক্ষা নিবার জন্য কাজ করে। সে মানুষকে যদি আপনি কি বিটিভি বানিয়েছেন, কি কথা বলে না বোঝা বল ফেসবুক পেজে, সেটা কোনোদিন বলা যাবে না। কিন্তু মানুষ আস্তে ধীরে পরিবর্তন হবার জন্য চেষ্টা করে। আশা করি আমি আপনারাকে বুঝাইতে পারছি, বুঝাইতে যখন পারছি। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।